ভারতের মুম্বাই উপকূলে সেনাবাহিনীর একটি স্পিডবোটের ধাক্কায় বেসামরিক মালিকানাধীন একটি ফেরি ডুবে গিয়ে ১৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় এক শিশুসহ দুই যাত্রী এখনও নিখোঁজ। বুধবার বিকেল ৪টার দিকে মুম্বাইয়ের কালাঞ্চা এলাকায় নৌবাহিনীর পরীক্ষামূলকভাবে চালানো একটি স্পিডবোট নীলকমল নামের ফেরিটিকে ধাক্কা দিলে ফেরিটি ডুবে যায়। কোস্টগার্ড ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা প্রায় ১০০ জন যাত্রীকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন। নৌবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, স্পিডবোটটিতে নতুন ইঞ্জিন লাগিয়ে পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছিল। এতে ইঞ্জিন প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ৪ সদস্য সহ ৬ জন ছিলেন। অন্যদিকে ফেরিটি যাত্রী নিয়ে গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে পর্যটনস্থল এলিফ্যান্ট আইল্যান্ডের দিকে যাচ্ছিল। স্পিডবোটটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেরিটিকে ধাক্কা দেয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এছাড়াও ধারণা করা হচ্ছে ইঞ্জিন ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, কোস্টগার্ড অন্য সংস্থার সঙ্গে মিলে নিখোঁজ যাত্রীদের সন্ধান চালিয়ে যাচ্ছে। ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত বোর্ড গঠন করা হয়েছে। এ ঘটনায় ফেরির এক যাত্রীর অভিযোগের ভিত্তিতে মুম্বাই পুলিশ একটি এফআইআর দায়ের করেছে। তদন্তের মাধ্যমে ইঞ্জিন বিকল হওয়ার কারণ এবং অন্য কোনো কারণ থাকলে তা খতিয়ে দেখা হবে।